আসসালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়, অধ্যায়ের নাম প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা, পৃষ্ঠা নং একশো তিন আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের একশো তিন পৃষ্ঠায় চলে যাই। দেখো একশো তিন পৃষ্ঠায় অনুসন্ধানী কাজ আছে। এখানে কিছু নমুনা প্রশ্ন উত্তর প্রশ্ন দেওয়া আছে, ছয়টা দেওয়া আছে টোটাল। আজকে আমরা এগুলা সলভ করব। তাহলে চলো দেখে নিই। এক নাম্বার, এলাকার পারিবারিক কাঠামো বিশ বছর আগে কেমন ছিল? বিশ বছর আগে এলাকার পারিবারিক কাঠামো অনেকটাই ঐতিহ্যবাহী ও সাম্প্রদায়িক ভিত্তিক ছিল। পরিবারগুলো সাধারণত যৌথ ছিল, যেখানে দাদা দাদি, মা বাবা, সন্তান এবং অন্যান্য আত্মীয় একত্রে বসবাস করতেন। এরপরে দুই, এলাকার পারিবারিক কাঠামো এখন কেমন? তাহলে দেখো এলাকার পারিবারিক কাঠামো আগের চেয়ে অনেকটাই পরিবর্তিত হয়েছে। আধুনিকতা, অর্থনৈতিক পরিবর্তন এবং প্রযুক্তির অগ্রগতি হয়েছে। যৌথ পরিবারের সংখ্যা কমে গিয়ে পরিবার একক পরিবারের সংখ্যা বেড়েছে। এরপরে চলো তিন নম্বর প্রশ্ন, যদি কোনো পরিবর্তন হয়ে থাকে পরিবর্তনের কারণগুলো কি কি? তাহলে দেখো পারিবারিক কাঠামোর বেশ পরিবর্তন হয়েছে। পরিবর্তনের কারণগুলো হলো এক, অর্থনৈতিক কারণ, দুই, সামাজিক কারণ, তিন, শহর জীবনের প্রভাব, চার, সমাজের পরিবর্তিত দৃষ্টিভঙ্গি। এরপরে চলো চার নম্বর প্রশ্ন, দেখো এলাকার উন্নয়নমূলক কাজের ধরন বিশ বছর আগে কেমন ছিল? এটা কিন্তু উন্নয়নমূলক কাজের ধরন। দেখো এটা কেমন ছিল বিশ বছর আগে বাংলাদেশে উন্নয়নমূলক কাজের ধরন প্রাথমিকভাবে সড়ক নির্মাণ, পানি সরবরাহ, বিদ্যুৎ উন্নয়ন, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষার উপর ভিত্তি করে কাজ করা হতো। এরপরে পাঁচ নাম্বার, এলাকার উন্নয়নমূলক কাজের ধরন এখন কেমন? দেখো এলাকার উন্নয়নমূলক কাজের ধরন এখন প্রায় সমস্ত সেক্টরে তথ্য প্রযুক্তির উপযোগ করে উন্নত হয়েছে এখন এবং প্রযুক্তির দ্বারা সাধারণ মানুষের জীবনমান উন্নত হচ্ছে। এরপরে ছয় নাম্বার, যদি কোনো পরিবর্তন হয়ে থাকে পরিবর্তনের কারণগুলো কি কি? তো দেখো পরিবর্তনের কারণগুলো হলো এক, সামাজিক পরিবর্তন, দুই, প্রযুক্তিগত উন্নয়ন, তিন, অর্থনৈতিক বিকাশ, চার, জনসংখ্যা বৃদ্ধি। এরপরে চলো নিচে একটা ছক আছে, প্রশ্নগুলোর পরে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। দেখো এলাকার বয়স্কদের কাছ থেকে তথ্য নিয়ে নিচের চার্টটি পূরণ করে উপস্থাপন করো। এখানে আমাদের তিনটে কলম দেওয়া আছে। একটা হচ্ছে এলাকার সামাজিক পরিবর্তন, এলাকার রাজনৈতিক পরিবর্তন, পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তি। তো দেখো প্রথমে লিখেছি যৌথ পরিবার থেকে একক পরিবারের স্থানান্তর, জীবিকার সন্ধানে গ্রাম থেকে শহরমুখী হওয়া। এরপরে এলাকার রাজনৈতিক পরিবর্তন, নারীর রাজনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে, বর্তমানে রাজনৈতিক প্রতিযোগিতা বৃদ্ধি পেয়েছে। এরপরে পরিবর্তনে যুক্ত ব্যক্তি, শিক্ষিত জনসমাজ, স্থানীয় জনগোষ্ঠী, এলাকার লোকজন, জনপ্রতিনিধি। আশা করছি তোমাদের কাছে আজকে প্রশ্নগুলো এবং এই ছকটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove-এর সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।